হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তানিয়া, Noor Ranna Ghor এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে ভিন্ন ধরনের সেমাই রেসিপি শেয়ার করব। আজকে করে দেখাবো নবাবী সেমাই। এই সেমাইটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে, একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে। সামনেই যেহেতু কোরবানির ঈদ, এই ঈদেও আপনারা এই নবাবী সেমাইটা তৈরি করতে পারেন। ডাইনিং টেবিলের সৌন্দর্য যেমন বাড়াবে, তেমনি প্রিয়জনের মুখেও হাসি ফুটবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। দেখে নেওয়া যাক এই নবাবী সেমাইটা কিভাবে তৈরি করতে হয়। আমি প্রথমে চুলায় প্যান বসিয়েছি। প্যান গরম হলে 1 টেবিল চামচ ঘি দিয়ে দেব। ঘি গলে গেলে অল্প পরিমাণ আমি কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, কিশমিশ আর 2টি ছোটো খেজুর কুচি করে কেটে নিয়েছিলাম। এগুলো অল্প আছে 2-3 মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার এগুলো তুলে নেব। এখন আমি 200 গ্রামের লাচ্ছা সেমাইয়ের একটি প্যাকেট নিয়েছি, তার অর্ধেকটা ভেজে নেব। হালকা ভাজা হলে 1/3 কাপ চিনি দেব, 1/3 কাপ গুঁড়া দুধ দেব। এগুলো ভালো করে মিশিয়ে নেব। চিনিটা গলে যাবে একটু ভাজলে। আর একটু 1 চা চামচ ঘি দিয়ে দিলাম, উল্টে পাল্টে মিশিয়ে নেব। আমি এবার এটা নামিয়ে নেব। তারপর বাকি সেমাইটা ভেজে নেব। এরপর একটু কালারের জন্য জর্দা রং দিয়েছি, মিশিয়ে নেব। 2 টেবিল চামচ পরিমাণ চিনি ও 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দেব। এবার মিশিয়ে নেব। 2-3 মিনিট ভেজে নামিয়ে নেব। আপনারা চাইলে সেমাইটা একসাথে ভেজে নিতে পারেন, তারপর অর্ধেকটা তুলে বাকিটাতে জর্দার রং মিশিয়ে নিতে পারেন, না মিশালেও চলবে। এবার আমি একটি সার্ভিং বলে অর্ধেকটা সেমাই দিয়ে চেপে চেপে সেট করব। তারপর দুধের ক্রিমটা রেডি করে নেব। আমি আগের দিন 1 লিটার দুধ জাল করে রেখেছিলাম, তার সর উঠিয়ে ব্লেন্ডারে দিয়ে দেব।
তারপর 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ দেব। এবার এগুলো ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই প্যানে দুধটা ঢেলে দেব। তারপর ব্লেন্ডারের ক্রিমটা ঢেলে দেব। এবার 1 কাপ পরিমাণ চিনি দেব। একটি বাটিতে অল্প দুধ নিয়েছিলাম, এতে 1/3 কাপ কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা একটা সাইডে রেখে দেব। এখন চুলায় চলে যাব। দুধটা চুলায় গরম করে নেব। নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব। এই দুধটা যেহেতু আগে জাল করে কমিয়ে নিয়েছিলাম, সেহেতু এখন বেশি জাল করতে হবে না। এবার কাস্টার্ড মিশিয়ে দুধ দেব, মিশানো দুধ দেব। এটা দেওয়ার পর অনবরত নাড়তে থাকবো। দুধটা ঘন হয়ে আসছে। দুধটা কিছুক্ষণ জাল হওয়ার পর দেখুন ঘন হয়ে গেছে। যখন দেখবেন দুধটা এরকম ঘন হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার ক্রিম। এখন এটা সেই সেমাইয়ের উপর ঢেলে দেব। ভালো করে ঢেলে নিয়েছি। এবার আমি বাকি সেমাইটা এর উপর ঢেলে দেব। সুন্দর করে দিয়ে দেব। এভাবে উপরে দিয়ে দিয়েছি। এখন আমি ভেজে রাখা বাদামগুলো, খেজুরগুলো, কিশমিশ দিয়ে দেব, গার্নিশ করে নেব। দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার নবাবি সেমাই।
এখন আমি এই নবাবি সেমাইটা 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এই সেমাইটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। 3 ঘন্টা পর ফিরে আসছি। দেখুন আমার সেমাইটা একদম সুন্দর হয়ে সেট হয়ে গেছে, আর সাইডে দেখতেও কতটা সুন্দর লাগছে, আর দেখুন কতটা ভালো লাগছে। আর এটা যেমনি দেখতে সুন্দর তেমনি খেতে অনেক টেস্টি।
আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।